ভোলার তজুমদ্দিনে বর্ণাঢ্য আয়োজনে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম gold cup night short pitch cricket টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে তজুমদ্দিন সরকারি কলেজ ছাত্রদলের আয়োজনে উপজেলার চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত 20 দলের টানা এক মাস ধরে চলা টুর্নামেন্টটির ফাইনালে মাওলানা কান্দি ক্রিকেট একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে তজুমদ্দিন থানা পুলিশ ক্রিকেট একাদশ। খেলা শেষে অতিথিদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন অতিথিরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শুভ দেবনাথ, বিশেষ অতিথি থানা অফিসার ইনচার্জ আব্দুল্লাহ আল মামুন, উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম মোস্তফা মিন্টু, সদস্য সচিব ওমর আসাদ রিন্টু, যুগ্ম আহ্বায়ক এ কে মহিউদ্দিন জুলফিকার, উপজেলা কৃষি কর্মকর্তা নাজমুল হুদা সহ বিভিন্ন ক্রীড়াপ্রেমী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
বিএনপির আহ্বায়ক। 50 উইকেট হারিয়ে মাওলানাকান্দি ক্রিকেট একাদশ।